বিশ্বকাপের সুপার এইটে 3 ম্যাচ হেরেই বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে। তবে চলতি টি-20 বিশ্বকাপে প্রশংসা কুড়িয়েছেন বাংলাদেশের দুই তরুণ ক্রিকেটার। নতুন বলে পাওয়ার প্লেতে অসাধারণ বল করেছেন তানজিম হাসান সাকিব। অপরদিকে মধ্য ওভারগুলোতে নিজের ঘূর্ণি জাদু দেখিয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। এবার তাদের প্রশংসা করলেন অস্ট্রেলিয়ার সাবেক কিংবদন্তি ম্যাথু হেইডেন। তানজিম সাকিবের প্রশংসা করে তিনি বলেন, আমি মনে করি তানজিম সাকিব একজন খুব ভালো এবং সম্ভাবনাময় ফাস্ট বোলার। আমি তার বোলিং বেশ উপভোগ করেছি। সে খুব লম্বা নন, তবে তার বোলিং অ্যাকশন অনেক ভালো। সে খুব দ্রুত বল করে এবং আউটসুইং করাতে পারে। আমি মনে করি সে ভবিষ্যতে অনেক বড় একজন খেলোয়াড় হবে, তাই এখন তার খেলা উপভোগ করুন। নিজের প্রথম বিশ্বকাপেই দুর্দান্ত ফর্মে ছিলেন তানজিম সাকিব। তার গতি এবং সুইংয়ে পরাস্ত করেছেন প্রতিপক্ষ ব্যাটসম্যানদের। চলতি বিশ্বকাপে 7 ম্যাচে 11টি উইকেট নিয়েছিলেন বাংলাদেশি এই পেসার। গ্রুপ পর্বে নেপালের বিপক্ষে ম্যাচে 4 ওভার বল করে মাত্র 7 রানের বিনিময়ে 4টি উইকেট শিকার করেছিলেন তিনি। এছাড়া দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচেও 3টি উইকেট নিয়েছিলেন তানজিম। অপরদিকে সাকিব আল হাসানকে পিছনে ফেলে বাংলাদেশি বোলারদের মধ্যে এক টি-20 বিশ্বকাপ আসরে সর্বোচ্চ সংখ্যক উইকেট নেওয়ার কৃতিত্ব গড়েছেন রিশাদ হোসেন। মিডল ওভারগুলোতে নিয়মিত উইকেট নিয়েছেন তিনি। 7 ম্যাচ খেলে দলের হয়ে সর্বোচ্চ 14টি উইকেট নিয়েছেন রিশাদ। এই লেগ স্পিনারের পারফরমেন্সে মুগ্ধ হয়েছেন হেইডেন। তিনি বলেছেন, হ্যাঁ, রিশাদ একজন সম্ভাবনাময় ক্রিকেটার। আমি মনে করি সে সময়ের সাথে সাথে আরও ভালো হয়ে উঠবে, বিশেষ করে টি-20 ক্রিকেটে যেখানে আপনাকে ভিন্নতা নিয়ে আসতে হয়। আমি নিশ্চিত সে ভালো কোচিং পেলে আরও উন্নতি করবে, তাই পরের মাসগুলোতে তার ভালো পরামর্শ নেওয়া উচিত। আমার মনে হয় আমরা তাকে 3 ধরনের ফরম্যাটেই খেলতে দেখব।